ছাত্র।
উনি কোন ডিপার্টমেন্টের ছাত্র?
ছাত্র।
কোন ডিপার্টমেন্টের ছাত্র? কোন ডিপার্টমেন্ট?
কোন ডিপার্টমেন্ট?
কোন ডিপার্টমেন্ট?
কোন ডিপার্টমেন্ট?
কোন ডিপার্টমেন্ট? কোন ডিপার্টমেন্ট?
কোন ডিপার্টমেন্ট? কোন ইয়ার? বহিরাগত, বহিরাগত, বহিরাগত।
আমরা কারোর দালাল না, দালালের
তন্ময়, তন্ময়।
শুরু করলে তোমরা। হ্যাঁ, আমরা কারোর দালাল না, দালালের
তন্ময়, তন্ময়,
শুরু করলে তোমরা।
আপনি টিচার না, আপনি টিচার না, আপনি আপনি টিচার না, আপনি টিচার না, আপনি টিচার না, একদম একদম সত্যি, একদম সত্যি, একদম সত্যি। আপনার স্টুডেন্ট ওয়েট করতেছিল, আপনি কি করে পালাচ্ছিলেন পিছনে? কতদিন ধরে ইসলামপুর কলেজের ছাত্র ভালো ভালো ছাত্রগুলো আছে, শুধু একটা ভালো কোচিং থেকে সবগুলো দেখতে হবে। আপনি সাইন করে কথা পালাচ্ছেন, টাইম টেবিলে টাইম টেবিলে ক্লাস করতে হবে। এটা ইসলামপুর কলেজ, এখানে স্টুডেন্ট শিক্ষা পাতে আসছে, শিক্ষা নিতে আসছে, ফাঁকিবাজি করতে আসে না। আপনি যে ফাঁকিবাজি করতে চান, ছাত্রগুলো কি করবে? আড্ডা মারতে আসছে এখানে।
যে ছবিতে নজর রাখছি এই মুহূর্তে একেবারে ইসলামপুর কলেজ, আর ইসলামপুর কলেজের আজকের ঘটনা, একেবারে ইসলামপুর কলেজের একাংশ ছাত্রছাত্রীদের সঙ্গে কিন্তু অধ্যাপক অধ্যাপিকাদের ঝামেলা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে ইসলামপুর কলেজে। সেই ছবি এই মুহূর্তে রাখছি, আমি পিসিআর কে বলবো আরো একবার দেখাতে যে কিরকম ভাবে যে ইসলামপুর কলেজের একাংশ ছাত্রছাত্রীদের সাথে অধ্যাপক অধ্যাপিকাদের ঝামেলা ঘিরে উত্তেজনা ইসলামপুর কলেজে সৃষ্টি হয়েছে।
আপনি আপনি টিচার না, আপনি টিচার না, একদম সত্যি। আপনার স্টুডেন্ট ওয়েট করতেছিল, আপনি কি করে পালাচ্ছিলেন পিছনে? কতদিন ধরে ইসলামপুর কলেজের ছাত্র ভালো ভালো ছাত্রগুলো আছে, শুধু একটা ভালো কোচিং থেকে সবগুলো দেখতে হবে। আপনি সাইন করে কথা পালাচ্ছেন, টাইম টেবিলে টাইম টেবিলে ক্লাস করতে হবে। এটা ইসলামপুর কলেজ, এখানে স্টুডেন্ট শিক্ষা পাতে আসছে, শিক্ষা নিতে আসছে, ফাঁকিবাজি করতে আসে না। আপনি যে ফাঁকিবাজি করতে চান, ছাত্রগুলো কি করবে? আড্ডা মারতে আসছে এখানে। আপনি তো ম্যামের হাত ধরে নিয়ে চলে গিয়েছিলেন। ম্যামের হাত, ম্যামকে ম্যামকে নিয়ে তো।
দেখছেন যে একেবারে বিক্ষোভরত অবস্থায় রয়েছে কিন্তু একেবারে কলেজের একাংশ ছাত্রছাত্রী, এবং সেই জায়গাতে কিন্তু তাদের অভিযোগ, অর্থাৎ ছাত্রদের অভিযোগ যে কলেজে ইচ্ছে মতো আসছেন না অধ্যাপক অধ্যাপিকারা, এবং শুক্রবার একটা নাগাদ এ বিষয়ে অভিযোগ তুলে কলেজ ক্যাম্পাসের ভেতরে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন বিক্ষোভকারী ছাত্রদের একাংশ, এবং সেই ছবি বারবার করে তুলে ধরছি আপনাদের সামনে। আজও তারা কলেজের নির্দিষ্ট সময়ের পরে এসেছেন এবং এসে টিচার্স রুমে বসেছিলেন বলে অভিযোগ ছাত্রের একাংশ।
এবং এই বিষয়ে আমরা সরাসরি জানবো, অমিত জীবন রয়েছে আমাদের প্রতিনিধি ইসলামপুর থেকে। অমিত জীবন, একেবারে জানাও যে এই যে পরিস্থিতি যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তারপরে মানে পরিস্থিতিতে প্রতিক্রিয়া উভয় পক্ষেরই জানাও।
একদমই রাধা, তোমাকে জানিয়ে রাখি যে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দুর্নীতির অভিযোগ তোলার এবার কলেজের ছাত্রছাত্রী দ্বারা প্রতিবাদ প্রতিবাদী অধ্যাপকদের হেনস্থার অভিযোগ উঠল। আন্দোলনরত ছাত্রদের অভিযোগ যে অধ্যাপকরা কলেজের ক্লাস না নিয়ে কলেজের পরিবেশ নষ্ট করছেন। ছাত্রদের অভিযোগ নস্যাৎ করে প্রতিবাদী অধ্যাপকদের অভিযোগ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ দুর্নীতির অভিযোগ ঢাকতে বহিরাগতরা কয়েকজন তাদের বিরুদ্ধে বহিরাগত কয়েকজনকে তাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু বলছেন অধ্যাপক এবং অধ্যাপিকারা।
অমিত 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 পূর্বের শুধুমাত্র এই দেরিতে আসছেন বলেই এইরকম ঘটনা, নাকি পূর্বের অন্য কোনো রকমও কোনো কিছুর মানে সংকেত পাওয়া যাচ্ছে এদিক থেকে?
একদমই একদমই যেটা উত্তর দিনাজপুরের এই ইসলামপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ উজির আহমেদের বিরুদ্ধে অর্থনৈতিক তছরূপ সহ একাধিক দুর্নীতির অভিযোগ তুলে তার অপসারণের দাবি চেয়েছিলেন অধ্যাপক এবং অধ্যাপিকারা, এবং সেই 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 অনুযায়ী আহ অধ্যক্ষ উজির আহমেদ তিনি কিন্তু নিজে কলেজের গভর্নিং কমিটির কাছে তিনি কিন্তু নিজের ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি ইস্তফা দেন। তারপর থেকেই কিন্তু এমন ঘটনা ঘটেই চলেছে যে তারা আদৌ কি স্কুলের, তারা আদৌ কি কলেজের ছাত্র নাকি বহিরাগত, সেই বিষয় নিয়ে কিন্তু এখন অব্দি ধোঁয়াশা রয়েছে।
অমিত, জানতে চাইবো যে এই যে আর্থিক কেলেঙ্কারির যে কথা উঠে আসছে, বললে যেখানটাতে যে উজিদ আহমেদের সেই জায়গা থেকে, সেই জায়গায় একটি কলেজের মধ্যে এই রকম ঘটনা কি মনে করছে?
একদমই একটা শিক্ষা প্রতিষ্ঠানে দিনের পর দিন এমন ধরনের ঘটনা যেখানটায় সমস্ত যে অধ্যাপকরা রয়েছে, অধ্যাপক এবং অধ্যাপিকারা কেনই বা একজন প্রধান একজন অধ্যক্ষের বিরুদ্ধে সবাই সোচ্চার হলো, নিশ্চয়ই এর এর পিছনে কোনো একটা কারণ রয়েছে। তবে সবকিছু তদন্ত সাপেক্ষ, সবকিছু গভর্নিং বডিকে জানানো হয়েছে, তারাও এই বিষয়টি খতিয়ে দেখছে। তবে মূল যে বিষয়টা, যে এই যে দুই পক্ষের যে টানাপোড়েনের মধ্যে আদৌ কি ইসলামপুর কলেজের হাল ফিরবে, আর এই নিয়েই কিন্তু প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ এবং কলেজের ছাত্রছাত্রীরা। রাধা।
একদমই তাই, ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি অমিত জীবনের সাথে। আমরা যে ছবিতে এই মুহূর্তে নজর রাখছি একেবারে ইসলামপুর কলেজ, এবং সেই কলেজের ছাত্রের একাংশ কিন্তু অভিযোগ এনেছে যে টিচাররা অর্থাৎ তারা কিন্তু সঠিক সময়ে আসেন না এবং আজকেও বেলা একটার পরে এসেছেন, এসে টিচার্স রুমে বসেছেন এবং অভিযোগ এনেছেন যে এই বিষয় নিয়েই কিন্তু অধ্যাপক কাঞ্চন রায়ের ছবি হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে বিক্ষোভকারীরা। আমরা শুরুতেই দেখিয়েছি সেই ছবি এবং আপনাদেরকে এখনো দেখাচ্ছি এই মুহূর্তে যে বিক্ষোভকারীরা কিন্তু এ বিষয়ে অধ্যাপক কাঞ্চন রায়ের ছবি সামনে নিয়ে রেখেছেন এবং এ বিষয়ে অধ্যাপক কাঞ্চন রায় পাল্টা অভিযোগ করে জানিয়েছেন এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ উজির আহমেদের বিরুদ্ধে কলেজের অর্থনৈতিক কেলেঙ্কারি সহ একাধিক বিষয় নিয়ে লিখিত অভিযোগ জানানো হয়েছে, আর তিনি সেই অভিযোগের উত্তর না দিয়েই কলেজের পরিস্থিতি অস্বাভাবিক করার চেষ্টা করছেন। তিনি এও অভিযোগ করেছেন আজকে কলেজে যারা বিক্ষোভ দেখিয়ে এমন পরিস্থিতি তৈরি করছেন তাদের তারা চেনেই না। উল্লেখ্য, কিছুদিন আগে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ উজির আহমেদের বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারি সহ একাধিক বিষয়ে অভিযোগ এনে অনাস্থা এনেছেন কলেজের অধ্যাপক অধ্যাপিকারা এবং এরপর ব্যক্তিগত কারণ দেখিয়ে কলেজের গভর্নিং বডির কাছে নিজের ইস্তফাপত্র জমা দিয়েছেন এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ উজির আহমেদ। তবে প্রশ্ন যাচ্ছে এখানেই, একদিকে যেমন বিক্ষোভকারীরা অভিযোগ করছেন নির্দিষ্ট সময়ে কলেজে আসছেন না অধ্যাপক অধ্যাপিকারা, আর আরেকদিকে বিক্ষোভকারীদের চিনতেই অস্বীকার করছেন কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। আর এক্ষেত্রেই কিন্তু বারবার করে প্রশ্ন জাগছে আমার, আপনার, সাধারণ মানুষের কাছে। তবে কলেজ ক্যাম্পাসের ভেতরে দুপক্ষের এই কাদা ছোড়াছড়িতে ইসলামপুর কলেজের শিক্ষা ব্যবস্থার হাল কি আদৌ স্বাভাবিক রয়েছে? স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এমন পরিস্থিতি চলতে থাকলে শান্তিপূর্ণভাবে ইসলামপুর কলেজের শিক্ষা ব্যবস্থার হাল ফেরানো কবে সম্ভব হয় সেটাই এখন দেখার বিষয়।
এটার জন্য কলেজে এরা এরা পার্টি প্রোটেস্ট করছে, টিচারগুলো টিচারগুলো পার্টি করতেছে, রাজনীতি করতেছে টিচারগুলো। কারণ টিচারের সময় দশ এগারোটার মধ্যে কলেজে ঢুকবে, ঠিক আছে? মিনিমাম একটা টিচার পাঁচ ঘন্টা কলেজে ডিউটি করবে। আজকে সময় আমরা আজকে সকালে আসছি আমরা বারোটা এগারোটার সময়, ঠিক আছে? আমরা টাইম দেখলাম, আমাদের কাছে অফিস রুমে অফিস রুমে আমরা ভিডিও করেছি, সব ভিডিও আছে আমার কাছে। আমরা ডায়েরিতে দেখলাম কোনো টিচার আসেনি, কোনো টিচার আসেনি ডিউটিতে। কারণ বারোটা পঞ্চাশ মিনিটে আমরা দেখছি, আমরা আগে গেলাম ইংলিশ ইংলিশ ডিপার্টমেন্টের সামনে ক্লাসে, আমরা স্টুডেন্টকে বললাম যে তোদের ক্লাস আছে, ওরা বললো হ্যাঁ আমাদের ক্লাস এগারোটা থেকে বারোটা পর্যন্ত কাঞ্চন স্যারের ক্লাস আছে, বারোটা থেকে একটা পর্যন্ত মমতা ম্যামের ক্লাস আছে, ঠিক আছে? আমরা বললাম ঠিক আছে, আমরা এখানে আছি। আমরা কাঞ্চন স্যার আর মমতা ম্যামকে মমতা মমতা ম্যামকে পিছনে গেলাম, দেখছি টিআইসি রুমে টিআইসি রুমে ওরা পিছন দিকে ঢুকে টিআইসি চোর টিআইসি কে চোর বলতেছে, ঠিক আছে, টিআইসি কে উজয়
দাদা, টিআইসি কে, উজের স্যারকে আমাদের টিআইসি
আপনাদের মূল দাবিটা কি এখন?
স্যারকে চোর বলতেছে।
কি চাচ্ছেন আপনারা?
আর একটা ম্যামের একটা ম্যামের ভাষা এটা হবে, অন ক্যামেরাতে উনি বলবে যে জাত চোর, এটা উনি কাকে বলেছেন?
জবাব চাই আমাদের। উজের টিআইসি স্যারকে বলেছে জাত চোর
এক সেকেন্ড, ওটা ওটা উনি ওটা উনি কাকে বলেছেন? জাত চোর মানেটা কি? উর্দু ল্যাঙ্গুয়েজটা চোর, না টিআইসিটা চোর, না কাস্ট চোর?
না মুসলিম ধর্মটা চোর, কাজটা চোর।
কাকে কাস্ট চোর? একটা ম্যাম
শুনছেন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি যে একেবারে যে ইসলামপুর কলেজের যে ছাত্রের একাংশ তাদের অভিমত শোনালাম যে তারা কি জানিয়ে অভিযোগ করছে, সেই অভিযোগ তুলে ধরছে, সেই ছবি রাখছি এবং সাথে পর পর কি জানানো হয়েছে অধ্যাপক অধ্যাপিকাদের পক্ষ থেকেও সেটাও জানাবো আপনাদের সামনে তুলে ধরবো।
গিয়ে বললাম যে ম্যাম আপনাদের স্টুডেন্টগুলো ওখানে ওয়েট,
হয়েছে তো বলে দিচ্ছে আগে কি কি খালি বক্তব্যটা দেন।
আবার আমি বলি, হ্যাঁ, আমার বক্তব্যটা হচ্ছে যে আমাদের কলেজে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত অধ্যাপক অধ্যক্ষ উজের আহমেদের বিরুদ্ধে অর্থনৈতিক বিষয়ে লিখিত অভিযোগ করা হয়েছে। উনি ছাত্রদেরকে না ভরকে লিখিত উত্তর দিন। আমি প্রথম এটা আবেদন করব। গণতন্ত্রে লিখিত প্রশ্নের লিখিত উত্তর হয়, এরম প্রোটেস্ট করে আমাকে ভয় দেখানো যাবে না। আমি যে লিখিত প্রশ্ন করেছি তার উত্তর না দিলে আমি শিক্ষা মন্ত্রকে যাব, শিক্ষামন্ত্রীর কাছে যাব, কোর্টে যাব। এটা।
বক্তব্যটা খালি বলুন। টিআইসির বিরুদ্ধে আমরা অভিযোগ আনি গত বছর একটি সময় যখন আমরা অফিসিয়াল লিভে ছিলাম, আমি এবং কাঞ্চন স্যার একটি সেমিনার অ্যাটেন্ড করার জন্য, সেই দিনের তারিখে কলেজে একটি বিলে আমাদের সই রয়েছে। যদি আমরা সেদিনকে কলেজে উপস্থিতি না থাকি, টিআইসির পাঠানো এস এম এস যেখানে আমাদের লিভ অ্যাকসেপ্ট করা হয়েছে, গ্রান্ট করা হয়েছে, সেদিন সেদিনের ডেটে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশের ডেটে আমাদের সই, আমার এবং কাঞ্চন স্যারের সই জাল করা হয়েছে, অথবা অন্য কোনোভাবে কি করা হয়েছে আমি জানি না, কিন্তু সেখানে আমি ছিলাম না, আমরা ছিলাম না। এই অভিযোগ তোলার পর থেকে আমরা সাহস করে অভিযোগ তোলার পক্ষ থেকে পর থেকেই কলেজের অন্যান্য শিক্ষকরাও একের পর এক অভিযোগ তুলেছেন। প্রত্যেকের কাছে কিছু না কিছু প্রমাণ রয়েছে, কিছু না কিছু তথ্য রয়েছে। সেই ভিত্তিতে লাগাতার আমরা লিখিত দিয়েছি কলেজে, তিনি কোনো উত্তর দেননি। প্রেসিডেন্টকে আমরা লিখিতভাবে জানিয়েছি, আমি নিজে জানিয়েছি, তিনি কোনো দেননি। এটা চলছে নভেম্বর মাস থেকে। নভেম্বর মাস থেকে চলার পরে আজকে এপ্রিল মাসের দু তারিখে গিয়ে টিচাররা বাধ্য হয়ে রেজলিউশন নিয়েছেন যে এই টিআইসি এতটা অর্থনৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত যে এর নেতৃত্বে কলেজ চালানো সম্ভব না, কলেজ ধ্বংস হয়ে যাচ্ছে। উনি কোন ডিপার্টমেন্টের ছাত্র?
আমি ছাত্র।